আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সকলের উপর আল্লাহর রহমত, দয়া এবং শান্তি বর্ষিত হোক। তো এখানে আমরা উপস্থিত হয়েছি অবৈধভাবে মাটি উত্তোলন করে আওয়ামী ফেসিবাদের দোসররা যেভাবে মাটি উত্তোলন করে এলাকাবাসীর জানমালের যে নিরাপত্তা, এটার মধ্যে জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা আগেও বলেছি, এখনো বলছি, পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাই, যদি এই ভূমিদস্যুদের বিরুদ্ধে প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে, তাদেরকে এই মাটি কাটা বন্ধ না করে, এর পরবর্তীতে আমরা তীব্র থেকে তীব্রভাবে অ্যাকশনে যাব, এমন অ্যাকশনে যাব মাটি খেকোরা পালানোর জায়গা পর্যন্ত পাবে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপ্রিয় এলাকাবাসীর নিয়ে আমরা মানুষ শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে চেয়েছিলাম। আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আজকের এই মানববন্ধন আমরা স্থগিত করেছি, যাতে প্রশাসনকে আমরা সুযোগ দিয়েছি, যাতে প্রশাসন এটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে তদন্ত করে এই মাটি খেকোদের অবৈধ দখলদারদের দ্রুত আইনের এনে শাস্তি দাবি জানায়। এমনকি এলাকাবাসীর ও যেই সমস্যা পরিবেশ যে দূষণ করেছে, আপনারা যদি লক্ষ্য করেন ওই এলাকার দিকে রামকৃষ্ণ সহ এলওসিপি ইউনিয়নের দিকে, তাহলে দেখবেন ওইখানকার ফসলি জমি বিনষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এমনকি আশেপাশের পরিবেশ একদম বসবাসের অযোগ্য বলে মনে করি। আপনারা যদি পরিসংখ্যান করেন দেখবেন সেখানকার মানুষের আয়ু পর্যন্ত কমে গেছে এই ধরনের পরিবেশের কারণে। তাই আমি সকল দপ্তরের সহযোগিতা কামনা করছি, উচ্চতর কর্মকর্তাদের, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুততম সময়ে এই সমস্যার সমাধান করুন, অন্যথায় এলাকাবাসী এর তীব্র থেকে তীব্র পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবে।
ঠিক।